বিশ্বম্ভরপুর থানা পুলিশের পৃথক অভিযানে পাঁচ চোরাকারবারি গ্রেফতার, আটচল্লিশ বস্তা চিনি উদ্ধার।
এসআর নিউজ টোয়েন্টি ফোরে সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানায় এসআই মনিরুল হক মুন্সি সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে পনেরো বস্তা ভারতীয় চিনি সহ তিন চোরাকারবারিকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন বিশ্বম্ভরপুর থানার মোহাম্মদ মোশাররফ হোসেন, আফাস উদ্দিন, মোহাম্মদ খোরশেদ আলম। গতকাল সোমবার বিকাল চারটা চারটার দিকে বিশ্বম্ভরপুর থানাধীন চলমান পয়েন্টে এই অভিযান পরিচালনা করা হয়। এই সময় গ্রেফতারকৃত আসামিদের নিকট থেকে দুই হাজার কেজি ভারতীয় চিনি এবং চিনি পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান জব্দ করা হয়েছে। এছাড়া একই দিন রাত পৌনে দশটার দিকে এসআই মোহাম্মদ মতিয়ার রহমান সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে আট বস্তা ভারতীয় চিনি সহ দুই চোরাকারবারিকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন সুনামগঞ্জ সদর থানার মোহাম্মদ রুবেল মিয়া এবং বিশ্বম্ভরপুর থানার মোহাম্মদ হাবিবুর রহমান। বিশ্বম্ভরপুর থানাধীন চলমান পয়েন্টে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় গ্রেফতারকৃত আসামিদের নিকট থেকে চারশো কেজি ভারতীয় চিনি এবং চিনি পরিবহনে ব্যবহৃত একটি সিএনজি চালিত অটো রিকশা জব্দ করা হয়। উদ্ধারকৃত ভারতীয় চিনির আনুমানিক বাজার মূল্য হল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। গ্রেফতারকৃত আসামিরা জব্দকৃত ভারতীয় চিনি আমদানি সংক্রান্ত কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আসামিরা চোরাচালানের মাধ্যমে শুল্ক ফাঁকি দিয়ে বাংলাদেশে আনা ভারতীয় চিনি বিক্রির উদ্দেশ্যে পরিবহন করায় তাদের বিরুদ্ধে বিশ্বম্ভরপুর থানায় বিশেষ ক্ষমতা আইনে পৃথক দুটি মামলা করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদের বিজ্ঞ আদালতে বর্তমানে সোপর্দ করা হয়েছে।